ওখানে চন্দ্রবড়া সাপ ছিল আগের দিন দেখেছি।
তুমি তো আছো, সাপ ধরতে তো পারো, চাপ কি? বাঁশ ঝাড়ে এসছি একটা কঞ্চি কাটতে। তো আমাদের একটা পুকুরে অনেক জিওল মাছ আছে, জিওল মাছের জাওনা দেবো, তার জন্য একটা ছিপ বানাতে হবে, সেটার জন্য কঞ্চি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবার টেনে কঞ্চিটাকে নামাবো। কত বড় রে, দুটো হয়ে যাবে এটা দিয়ে। কেঁচো আর পুঁটি মাছ নিয়ে চলে এসেছি এই যে। আর এই এই ছিপটা করে জাওলা দেবো, জাওলাগুলো পুঁতে দিয়ে চলে যাবো। এই পুকুরে প্রচুর শোল ল্যাটা মাছ আছে, দেখা যাক কি খায়। একটা জ্যান্ত পুঁটি মাছ নিয়ে এসেছি, দেখুন এখনো নড়ছে, এটাকে গিঁথে দেবো। এর এই পিঠের কাছ দিয়ে এইভাবে গিঁথে দিতে হয়, দিয়ে এবার এটাকে পুকুরে পুঁতে দেবো। ওটা বেঁচে আছে কখন? দেখুন পুঁটি মাছটা ওই যে খেলছে, এইভাবে যত মাছটা খেলবে তত অন্য মাছ ভাববে যে জ্যান্ত মাছ, আর এসে খেতে গিয়ে পড়বে। একটা পুঁটি মাছ দিয়ে জাওলা দিয়েছিলাম, আর একটা দিচ্ছি কেঁচো দিয়ে। কেঁচোটাকে খুব ভালোভাবে বড়শির সাথে গিঁথে দিতে হবে, কিন্তু দুটো মুখ খোলা রাখতে হবে যাতে কেঁচোটা নড়াচড়া করে।
পাঁচ ফুটের মতো মাছ ধরার জোর কেউ নেই। মাছে কি খায়?
কেঁচোটাকে গিঁথেছি কিন্তু দুটো মুখকে খোলা রেখেছি যাতে কেঁচোটা নড়াচড়া করে। এবার এটাকে পুকুরে গিঁথে দেবো। একদম এরকম উপরে ভাসা ভাসা থাকতে হবে, বেশি ডুবিয়ে দিলে হবে না। তো আমার জাওলা দেওয়া হয়ে গেল, দেখা যাক কালকে এসে দেখবো যে কি পড়লো।
কালকে এসে দেখবে।
কি গো?
এই দেখো, কালকে জাওলাটা দিয়ে গেছিলাম বিকেল বেলায়, তো আজকে সকালবেলা এসে দেখছি একটা এতখানি মাছ খেয়ে বসে আছে। দেখুন কত বড় একটা মাছ খেয়েছে দেখুন জাওলাতে, ভাবতে পারিনি যে এত বড় একটা মাছ খাবে। দেখুন একদম পাকা শোল মাছ খেয়েছে একটা, গা পুরো হলুদ হয়ে গেছে।
ছোট্ট
এই পুরো বড়শিটাকে গিলে নিয়েছে মাছ। এমন বড়শির সাথে জড়িয়েছে আমি খুলতে পারিনি, কাকু খুলে দিচ্ছে না আমাকে বড়শি থেকে। মানে কালকে রাতের দিকেই খেয়েছে বলো, যত ঘুরেছে এটা তত প্যাঁচ খেয়েছে বড়শির সাথে। ঠিক আছে না?
আর জ্যান্ত আছে, এই দেখ একটু নিঃশ্বাস নেবে তারপরে।
তো সকালবেলা উঠেই জাওলা থেকে মাছটাকে খুলে রেখেছিলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির কাজ সেরে চলে এসেছি। এবার মাছটাকে কেটে নেব। দেখুন কত বড় শোল মাছটা, খেতেও দারুণ লাগবে, পাকা শোল তো হেভি খেতে হবে। কি গো, কি খাবে তাহলে মাছটা? বাঁধাকপি দিয়ে খাবে নাকি কষা কষা করে খাবে?
দাঁড়াও আজকে জিজ্ঞেস করি বাড়িতে কি বেশি ভালো খাবে।
হ্যাঁ, বাবাকে জিজ্ঞাসা করতে হবে, বাবা অনেকদিন ধরে খাবে বলছিল।
আমার তো শোল মাছ কয়টা খেতে ভালো লাগে না, আমরা শোল মাছ খাই না।
খেয়ে দেখবে, তারপর বলবে যে রোজ খাবো রোজ খাবো।
আর শিঙি আর কইটাই ভালো লাগে।
এই পুকুরটা এখানে ঝপঝপ করে খাপি খাচ্ছে।
ভালো মাছ আছে, লাইলন টিকা আছে, আমেরিকান আছে।
হ্যাঁ,
আমেরিকান বেশি।
মাছের আঁশটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার মাছটাকে কেটে নেব।
মাথাটা সাপের মতো। হ্যাঁ,
হ্যাঁ, আর প্রচন্ড শক্ত হয় ঠোঁটটা, দেখুন না পুরো জায়গাটা কেটে গেল, কিন্তু ঠোঁটের অংশটা কাটতে গিয়ে আটকে যাচ্ছে।
পুরো মাছটা কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নেব।
করে নে।
মাছ কাটা ধোয়া কমপ্লিট, এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তেলটা যতক্ষণে গরম হচ্ছে মাছটা খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলেতেও দিয়ে দেবো সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর সোনালি রং ধরেছে, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে এক মিনিট মতো ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টমেটোটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে দেবো। চিনি ওয়ান ফোর চা চামচ, হলুদ হাফ চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দেবো আর খুব ভালো করে দু মিনিট মতো কষিয়ে নেব। মিনিট দু তিনেক খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। খুব সুন্দর রঙও হয়েছে আর তেলও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা। ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। মাছটা দিয়েও আমি দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। কত সুন্দর রং এসছে দেখুন, আর পুরো গ্রেভিটাও গায়ের সাথে একদম মাখা মাখা হয়ে গেছে। আমার মাছের ঝোল একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। এবার খালি উপর থেকে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন।